কুয়াশাচ্ছন্ন জাতীয় সড়কে বেপরোয়া যানবাহন চালনার মাসুল গুনতে হচ্ছে সাধারণ পথচারীদের। বৃহস্পতিবার সন্ধ্যা আনুমানিক 9টা 30 মিনিট নাগাদ কুয়াশাচ্ছন্ন আসাম আগরতলা জাতীয় সড়ক ধরে বেপরোয়াভাবে বাইক চালিয়ে আসার সময় নেতাজিনগর এলাকায় এক পথচারীকে সজোরে ধাক্কা দিয়ে ভয়াবহ যান দুর্ঘটনা সংঘটিত হয়। বাইকের ধাক্কায় ওই পথচারী ব্যক্তি গুরুতর আহত হয়েছেন। তৎসঙ্গে ওই ব্যক্তিকে ধাক্কা দিয়ে বাইকটিও ভয়াবহ যান দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর আহত হয় বাইক চালক। দুর্ঘটনার বিকট শব্দ পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসে নেতাজি নগর এলাকার সাধারণ মানুষ এবং তৎক্ষণাৎ এই যান দুর্ঘটনার খবর দেয়া হয় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে গুরুতর আহত অবস্থায় বাইক চালক 22 বছর বয়সী টিটন দাস এবং 48 বছর বয়সী তুলসী দাসকে উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। বর্তমানে আহতদের অবস্থা গুরুতর এবং আহতদের চিকিৎসা চলছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের জরুরিকালীন বিভাগে।
ঘটনাটা হঠাৎ করে একটা কল হয়েছে, নেতাজিনগর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সাথে সাথে আমরা স্টাফ গাড়ি নিয়ে গেছি, গিয়ে সেটা দেখি একটা লোক পড়ে রয়েছে। সাথে সাথে তারা রেস্কিউ করে তেলিয়ামুড়া হসপিটালে নিয়ে এসেছি।
কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্টটা হিয়ার কইতাছে সবাই যে বাইকে বাড়ি দিছে তেনে,
তারা কিসে ছিল?
তারা বাইকে ছিল।
বাইকের নাম্বার?
বাইকের নাম্বারটা TR 06 B 4528।
তারা দুজনেই কি বাইকে ছিল?
একজন যাত্রীর বাড়ি দিছে বাইকে।
যাত্রীরা বাড়ি দিছে। দুজনেই আহত হয়েছে, বাইক চালক এবং।
হ্যাঁ, দুজন।
আহতদের নাম?
আহতদের নাম হলো তুলসী দাস, বয়স 48, আর টিটন দাস গুপ্ত 63, নেতাজি নগর লোকনাথ আশ্রমের সাথে।
তুলসী দাস একজন। 22 22। কোন জায়গায় হয়েছে? তাদের অবস্থা কিরকম বর্তমানে?
মোটামুটি সিরিয়াস।